আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? তো চলে আসলাম আমার নতুন নিউ আইডি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। পাহাড়ি মানুষ সবাই ঝটপট করে যুক্ত হয়ে যান আমার লাইভে। লাইভে কে থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, সবাই চলে আসেন। Welcome to my lab, চলে আসেন ঝটপট করে সবাই। আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে।
মোবাইল নিয়ে যে বিদেশ গেল হালার মতো আর আইলো না।
প্লিজ সবাই কমেন্টে কমেন্ট করবেন। সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাই চলে আসেন ঝটপট করে।
আমার আমার সারা মোবাইল
গেরিলা মোবাইল কিনে দশটা
এটা গেরিলা গেছে।
এই দেওয়া না ডাইরেক্ট যেন পাঁচটা দেয় না মানে
Love you so much YouTube channel, my my YouTube channel my love.
এই যে এবার ধরিয়া
ঝটপট করে চলে আসেন লাইভে, সবাই ঝটপট করে কমেন্টে আসেন প্লিজ।
লাস্টের মধ্যে লাস্টের যে সময় দশটি আছে
কাছে কি বা দূরে মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল আমার নতুন, তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসো ঝটপট করে লাইভে, অনেক ব্যস্ততার ভিতরে লাইভে চলে আসলাম। ভালোবাসার মানুষগুলা ঝটপট করে চলে আসেন। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম। ভাই ভাই এত লোকে সবাই চলে আসো লাইভে, যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাও, চলে আসো লাইভে। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবার সাথে সবাই ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে। চলে আসলাম ইউটিউব my live. ঝটপট করে কে কোত্থেকে লাইভে যুক্ত হচ্ছ অবশ্যই কমেন্ট করো।
এমনি ফাঁসিয়া কিনি নাই
না
কারে না থাকতে আর।
আমার না এলে কেউ না হইতো না, এই বন্ধ আপাতত, বন্ধ, কোম্পানি বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
ড্যামেজ মাল কত ডিভারে রয়েছে, ড্যামেজ মালই কত ডিভারে রয়েছে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসো ইউটিউব মাই চ্যানেলে। আজকে লাইভে যুক্ত হলাম সবার সাথে পরিচিত হওয়ার জন্য। এই মন তোমাকে দিলাম।
তো বালাই হ্যাঁ বালাইতেছ
ভালো থাকে কেমনে?
ক্যা জ্বর আমার আমার মতন জ্বর তো আর তোর নাই।
সবাই জ্বর, বেচা কিনা নাই, কেমনে ভালো থাকে? আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? বোন পিতা,
ঘুরে দিয়া লাখ কত ঘুরে গেল খাইলে এনতে তুলে গেছে তারা একটা আছে এটা রকম দিয়ে লাখ
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। উল্টা খুলছি
হেঁটে খুলো হন কুইদে উল্টা করছে খুললাম মাস
তো এক সেদিকু
দেখ মাথা কইতে রয়েছে তুই কি লাল দেখা নাকি?
হ্যাঁ
তাহলে হিন্দে খুল
ফিরালাই
ইয়া হিন্দে খুললে সমস্যাটা কি? হ্যাঁ আয় খুল ধরো ঘুরে ইয়ে দোকান বন্ধ কর, দোকান বন্ধ কর।
আমারে কইতো না,
জানা গিয়া সবারই কইতাছে।
আমারে কইতো না, দমক খাইব, দমক মারা।
গণ দোলাইল সারাটা দিন ঘরের ভিতরে বয়ে থাকে জঙ্গল, সকালে যায়।
আমার নাম মাঝে আপনার নাকি?